ইমামরা তো শালা খারাপ, ছেলে বলাৎকার করে, কত বাজে লোক, তাদের কাছে আরবি শেখে যারা। এ সমাজে এগুলো ঘৃণিত অভাব আছে।
জায়েদ খান মসজিদ মাদ্রাসার শিক্ষকদের নিয়ে বাজে মন্তব্য করেছে, আপনার মতামত কি?
চিত্রনায়ক জায়েদ খান, আপনাদের কি প্রশ্নগুলো আছে নাকি শুধু? আমি এনাকে চিনিও না, জানিও না, ট্রেন্ডিংয়ে চলছে, কয়েকবার কয়েকটা ক্লিপ, কিছু রিয়াকশন ভিডিওর প্রথমে পেয়েছি, শুনেছি যে তিনি যে কি একটা গালিগালাজ দিয়ে বলছিলেন যেসব মসজিদের হুজুররাই তো নাকি খারাপ, মাথায় টুপি দিয়ে কি মানে খারাপ কাজ করে, এ কথা বলেছে। দুটো অংশ। প্রথম কথা, তিনি 100% ভুল বলেছে এমনটা নয়। কথা বুঝতে পারলেন না ভাইজান? ইনসাফ করতে হবে। সূরা নিসা আয়াত নম্বর 135, কি করতে হবে? ইনসাফ। একদম যে ভুল কথা বলেছে না। বাংলাদেশে এমন ঘটনা ঘটছে কি ঘটছে না? আছে না নাই? কথা বলেন, আছে তো। আমাদের কওমি হুজুরদের মধ্যে এটা দেখা যাচ্ছে না ভাই? দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে। কিন্তু তিনি যে সাবটা বলে দিয়েছেন সম্পূর্ণ সম্পূর্ণ মানে হুজুর রায় খারাপ বলে দিয়েছে না, এটা বেইনসাফি হয়েছে, তার অন্যায় হয়েছে। 99.5% হুজুর না, 99.99% হুজুররা এই ব্যভিচারে নোংরামি করে না। হাজার যদি একটা হুজুর করে, বাংলাদেশে যতজন হুজুর আছে সবাইকে এই নোংরা কাজটা করে? করে না। হাজারে একজনও হবে না পার্সেন্টেজ করলে, তার জন্য পুরো হুজুরকেই খারাপ বলে দেওয়া, এটা তার সীমালঙ্ঘন হয়েছে। কি হয়েছে কথা বলেন? সীমালঙ্ঘন হয়েছে। এখন ধরেন আমি বললাম কোনো ডাক্তার, সমাজে ডাক্তার আছে না ভাইজান? এখন অনেক ডাক্তার আছে মানুষের সঙ্গে অন্যায়ভাবে তার অ্যাবর্শন করার দরকার নেই, জোর করে অ্যাবর্শন করে দিচ্ছে। এখন পুরো ডাক্তার জাতিকে যদি খারাপ বলে দিই, অনেক পুলিশ আছে যারা ঘুষ নেয়, এখন যদি পুলিশ জাতটাই খারাপ, বা এই কথাগুলো আছে না নাই? কথা বলেন, আছে না? আছে। এরকম দু একজনের কারণে পুরো সোসাইটিকে বদনাম করা, এটা কোনো বিচারকের কাজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী এই জন্য বলেছেন, কোনো একজন ব্যক্তির জন্য পুরো বংশকে গালি দেওয়া যাবে না, এটা বেইনসাফি। শুকরিয়া।
করা যাবে?
জুতো স্যান্ডেল যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোনো নাপাক নেই, নিশ্চিত আপনি জানেন। কথা বুঝতে পারছেন? সুনান আবু দাউদ 665 নম্বর হাদিস, তাহলে আপনি সালাত আদায় করতে পারবেন, নিশ্চিত জানেন যখন নাপাক নাই। আমাদের মুসল্লিরা আবার কি করে, জানাজাতে চটি পড়ে না, চটির উপরে দাঁড়ায়, আছে না নাই? মানে চটি পায়ে দেয় না, কি করে, চটির উপরে দাঁড়ায়। এ আবার কোন ডিজাইন রে ভাই, এ আইনস্টাইন একদম। জি, তাকবীরের পর কি লিখছে?
তাফসীরের পর সম্মিলিত মোনাজাত কি করা যাবে?
তাফসীরের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কি যাবে না? বিয়ে মজলিসের শেষে, তাফসীরের শেষে, জানাজার শেষে, ফরজ নামাজের শেষে, জুমার দিন আখরি জুমা এবং বিবাহ মজলিসের শেষে, এই ছয়টা জায়গাতে আমরা দেখি হাত তুলে সর্বশেষ মুনাজাত করা হয় সবাই মিলে হাউমাউ করে একসঙ্গে। এটা সহিহ সনদে কোনো হাদিস দ্বারা প্রমাণিত নেই। হ্যাঁ, তাফসীরের শেষে দোয়া আছে। কি আছে কথা বলেন? তাফসীর মাহফিল হয়ে গেল, এখন দোয়া আছে। আল্লাহ নবী তিনি খুতবা দিয়েছেন কি দেন নাই? কথা বলেন। বিদায় হজ্জের ভাষণ দিয়েছেন কি দেন নাই? দিয়েছেন, তিনিও বক্তৃতা দিয়েছেন। তবে তিনি সেই সময় সবাই মিলে হাত তুলে একসঙ্গে দোয়া করছে এমন নেই। কি দোয়া করেছেন? সে দোয়াটা করে আজকে আলোচনা শেষ করে দিচ্ছি, আর প্রশ্ন নিচ্ছি না। দোয়া করেছেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়াটা নবী করতেন কি মসজিদ শেষে। মহান সত্য আল্লাহর সঙ্গে সেই দোয়াই প্রার্থনা, আল্লাহ যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমার তৌফিক দান করো, আমিন। আল্লাহ তুমি আশ-শাফি, তুমি সুস্থতা দানকারী। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আশ-শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদের সকলকে তুমি সুস্থতা দান করো। সকলে পড়ি আমিন।